দেখতে পাচ্ছেন মনে হয় যে সমুদ্রের তলদেশে, আর এই সমুদ্রের তলদেশে কিন্তু এই যে আমরা আস্তে আস্তে যাচ্ছি। What's up guys, welcome back to our another vlog. এই মুহূর্তে আমরা আছি Radiant Fish World, যেটা একবারে কক্সবাজারের শহরে অবস্থিত। তো আপনারা যারা ফ্যামিলি এবং বাচ্চা কাচ্চাদের নিয়ে খুব সুন্দর একটা সময় উপভোগ করতে চান, তারা চলে আসতে পারেন এই Radiant Fish World-এ। এটা হচ্ছে সাগরের নিচে সমুদ্রের এক খেলা, যেটা বাচ্চারা অনেক এনজয় করতে পারবে। তো চলুন আমরা এই Radiant Fish World-এর সব কিছু এক্সপ্লোর করে আপনাদের দেখাই। Let's go. তো ভিউয়ার্স, এই হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের টিকিট কাউন্টার। আমার পিছনে হচ্ছে টিকিট কাউন্টার। এখানে টিকিট কাউন্টার কিন্তু হচ্ছে 300 টাকা করে, জনপ্রতি 300 টাকা দিয়ে আপনারা টিকিট কাটতে হবে, জনপ্রতি 300 টাকা। আর বাচ্চাদের 3 থেকে 6, 3 ফিট 6 ইঞ্চি পর্যন্ত বাচ্চাদের কিন্তু টিকিট ফ্রি। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা তিনজনের জন্য আমরা 3 তিরিকে 900 টাকা দিয়ে তিনটা টিকিট ক্রয় করছি। তো আপনারা যাদের বাচ্চার হাইট 3 ফিট 6 ইঞ্চি, তাদের কিন্তু টিকিট লাগবে না সে বাচ্চাদের। তো চলেন আমরা পুরো রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা ঘুরে দেখি। তো ভিউয়ার্স, ভিতরে এন্ট্রি করার পর অপরূপ সৌন্দর্যের একটা কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ড পাবেন। এখানে চাইলে আপনারা ফটোগ্রাফি করতে পারবেন। এই সাইডটাও কিন্তু বেশ ফটোগ্রাফি করার জন্য সুন্দর একেবারে ডেকোরেশন করা আছে। তো আপনারা চাইলে কিন্তু ফার্স্ট ঢুকেই আপনারা ফটোগ্রাফি করতে পারবেন। আর এটা হচ্ছে গেট, এই যে Radiant Fish World. তো এই গেট ধরে আমরা আসলে ভিতরে যাব। গেট দিয়ে ভিতরে প্রবেশ করা মাত্রই চোখে পড়বে হচ্ছে ভয়ঙ্কর পিরানহা মাছ। এটা হচ্ছে প্রথম অ্যাকোয়ারিয়াম, ফার্স্ট আমরা এটা দেখলাম। তারপরে আরো ভিতরে অনেক মাছ আছে। এখানে দেখতে পাচ্ছি শামুক, তারপরে হচ্ছে কাঁকড়া। তো ভিউয়ার্স, এখন আমরা আছি ফিশ ফিডিং জোনে। এটা হচ্ছে ফিশ ফিডিং জোন। এখানে আপনার প্রতি ফিডার ফিশ ফিডিং এর জন্য 20 টাকা করে দিতে হবে। 20 টাকা দিয়ে আপনারা ফিডার নিয়ে এখানে কিন্তু মাছেদের খাওয়াইতে পারবেন। এবার আমরা দেখতে পাচ্ছি হচ্ছে জায়ান্ট ক্যাটফিশ। এই মাছটা কিন্তু অন্য প্রজাতির একটা মাছ, এটা আমরা কখনো দেখি নাই। দেখতে পাচ্ছেন যে অসম্ভব সুন্দর কিন্তু মাছের আকৃতিটা।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আছি, আর এখানে কিন্তু ভালোই লাগতেছে। আপনারা বাচ্চাদের নিয়ে আসলে আপনাদের বাচ্চারা মাছদের দেখে এনজয় করবে। তো আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন, কক্সবাজার যদি আসেন অবশ্যই কিন্তু এখানে আসার চেষ্টা করবেন, কারণ অনেক সুন্দর একটা এনজয়েবল টাইম আপনাদের বাচ্চাদের আপনারা দিতে পারবেন। তো চলেন আমরা আরও ভিতরে যাই।
তো ভিউয়ার্স, আমার সামনে হলুদ তোতা সিসলিট মাছ, অনেক সুন্দর মাছটি দেখা যাচ্ছে। তারপর হচ্ছে টাইগার বার্ব মাছ, হ্যাঁ, এটা ওই গায়ের রংটা টাইগারের মতো, এই জন্যই নামটা হচ্ছে এরকম।
এখন আমরা আপনাদের দেখাবো হচ্ছে লবস্টার। লবস্টার মাছ আসলে এখানে আছে, আমরা আপনাদের এখন লবস্টার মাছ দেখাবো।
এই হচ্ছে দেবদূত মাছ, আর দেবদূত মাছটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখতে পাচ্ছেন যে গায়ের যে রংটা, হ্যাঁ, অসম্ভব সুন্দর কিন্তু রংটা। তারপর হচ্ছে ব্ল্যাক ঘোস্ট ফিশ, এটার গা একবারেই কিন্তু কালো অন্ধকার, দেখতে পাচ্ছেন একেবারেই। এই প্রথম কিন্তু আমি দেখলাম, কিন্তু অনেক প্রজাতির মাছ আছে।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু ভিতরে প্রবেশ করছি, আপনারা দেখতে পাচ্ছেন যেন সমুদ্রের নিচে এক মাছের রাজ্যে আছি আমরা। হ্যাঁ, এখানে অন্ধকার আর অনেক মাছের কালেকশন আছে। তো চলেন আমরা দেখতে থাকি।
এই হচ্ছে গুইজা মাছ, দেখেন কিরকম মাছটার কালারটা দেখেন কিরকম। এটা হচ্ছে ইয়েলো প্যারেট মাছ, এর নাম হচ্ছে ইয়েলো প্যারেট। ব্ল্যাক কার্প মাছ, দেখতে পাচ্ছেন পুরো গা কিন্তু একেবারে ব্ল্যাক, সুন্দর ডিজাইনের মাছটা। এটা হচ্ছে গিয়েন্ট গুরামি মাছ।
তো ভিউয়ার্স, এই অন্ধকারে কিন্তু আমরা এই মাছ দেখতেই আছি এখনো। অনেক মাছ কিন্তু আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন যে আসলে কত মাছ এখানে কালেকশন করে রাখা হয়েছে। ভিউয়ার্স, মনে হচ্ছে যে কোনো সমুদ্রের রাজ্যের গুহার মধ্যে প্রবেশ করছি। হ্যাঁ, এমন একটা পরিবেশ আসলে এখানকার। চতুর্দিকে সুন্দরভাবে লাইটিং করানো আছে, সুন্দরভাবে ডেকোরেশন করানো আছে, খুব সুন্দরভাবে জিনিসগুলো কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং তো চলেন আমরা পুরো এই যে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা ঘুরে দেখি।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু খুব এনজয় করতেছি। আপনারা এখানে আসলে অবশ্যই বাচ্চাদের নিয়ে আসবেন, তারা সমুদ্রের মাছ এখানেই দেখতে পারবে। কারণ এই মাছগুলো তো আসলে সব জায়গায় পাওয়া যায় না। এরকম কোনো Radiant Fish World-এ আসলে হয়তো বা আপনারা এসব মাছ দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা একবারে ভিতরে চলে আসছি। আর ভিতরে দেখতে পাচ্ছেন যে সমুদ্রের তলদেশে আমরা প্রবেশ করব। আর এই জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর, আর অনেক প্রজাতির মাছ কিন্তু এখানে আছে, আপনারা আসলে দেখতে পারবেন, আপনাদের বাচ্চাদের দেখাইতে পারবেন। আর এই সাইডটা আরো সুন্দর। তো চলেন ভিতরে কি কি মাছ আরো আছে, এই যে সমুদ্রের তলদেশে আমরা যাওয়ার চেষ্টা করি।
ডলফিন মাছের গেট দিয়ে প্রবেশ করে ভিতরে ডলফিন মাছ দেখতে পাচ্ছি। এখানে অনেক ডলফিন মাছ আছে। আর ভিতরের সৌন্দর্যটা বলে বোঝানো যাবে না। মানে চতুর্দিকে গ্লাস করা, উপরে মাছ, ডাইনে বামে শুধু মাছ দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কিন্তু। আর এখানে আসলে মনেই হবে না যে আপনি কোথাও আছেন, মনে হবে যে সমুদ্রের নিচে কোথাও, মাটির আন্ডারগ্রাউন্ডের নিচে কোথাও সমুদ্র, তার ভিতরে আপনি প্রবেশ করে আছেন। চতুর্দিকে দেখেন কত সুন্দর করে আসলে মাছগুলো দেখানো হয়েছে এখানে। এ হচ্ছে ডলফিন গ্যালারি, এখানে শুধু ডলফিন মাছের আসলে দেখানো হয়েছে।
তো ভিউয়ার্স, আমরা আছি, দেখতে পাচ্ছেন মনে হয় যে সমুদ্রের তলদেশে। আর এই সমুদ্রের তলদেশে কিন্তু মানুষের প্রচন্ড ভিড়, সেই ভিড় উপেক্ষা করে আমরা আপনাদের এই মাছগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো চলেন এই যে এই ভিতরে আর কত যে মাছ আছে আমরা সবকিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে আসলে দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, চলেন আমরা ভিতরে আরো গুহার মধ্যে প্রবেশ করতেছি। তো ভিউয়ার্স, ভিতরে প্রবেশ করার পর এরকম সুন্দর একটা ঝর্ণা পাবেন। তো আসলে আসলে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে হচ্ছে ঝর্ণাটা। তো এই জায়গাটা কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত, অনেক ঠান্ডা। আপনাদের বাচ্চাদের নিয়ে আসলে তেমন একটা মানে গরম অনুভব করবে না, প্রচন্ড ঠান্ডা আছে, আর পুরোটাই শীততাপ নিয়ন্ত্রিত। আর এই যে এই সাইডটায় কিন্তু ঝর্ণাটা আছে, ঝর্ণাটা কিন্তু অসম্ভব সুন্দর। তো ভিউয়ার্স, আমরা কিন্তু সিঁড়ি বাইয়ে আবার উপরের দিকে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা সিঁড়ি বেয়ে আবার উপরে যাওয়ার রাস্তা আছে। তো উপরে কি আছে জানি না, আমরা এক্সপ্লোর করার চেষ্টা করবো যে উপরে আসলে কি আছে।
জায়গাটা কিন্তু অনেক ঠান্ডা, তারপরে হচ্ছে অনেক সুন্দর লাইটিং করা, তো মানে অসম্ভব সুন্দর এখানে একটা ফিল আপনারা পাবেন আসলে। হ্যাঁ, তো এই যে আমরা উপরে চলে এসেছি, উপরে কিন্তু Radiant Fish World, উপরে কিন্তু শুধু মাছ দেখতে পাচ্ছি। এই যে চতুর্দিকে শুধু মাছের অ্যাকোয়ারিয়াম। তো ভিউয়ার্স, আমরা একেবারে ভিতরে চলে আসছি। ভিতরে আসার পর একটা টিকিট কাউন্টার আছে, এখানে হচ্ছে ফিশ ফুড থেরাপি, মানে আপনার মাছের মাধ্যমে আপনার পায়ে থেরাপি দেয়, এটা হচ্ছে সেই ফুড থেরাপি। এই জন্য আপনাকে গুনতে হবে হচ্ছে 100 টাকা 10 মিনিট। তো এই হচ্ছে টিকিট কাউন্টার, এখানে আপনারা পানি চাইলে কিনতে পারবেন, কিছু বই আছে, কফি খেতে পারবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে লাইভ থেরাপি, ফুড থেরাপি যে স্টেশন, এটা হচ্ছে সেটা। আর এখানে বেশ কিছু চেয়ার আছে, এই চেয়ারে বসে বক্স করা আছে, এখানে মাছ আছে। এই আপনি বক্সের মধ্যে আপনারা পা ঢুকে বসবেন 10 মিনিট, আর মাছ আপনাদের সেই ফুড থেরাপিটা প্রদান করবে। তো আমি একটু দেখাই এখানে আসলে কি মাছ দিয়ে থেরাপিটা দেওয়া হচ্ছে।
পাশে মহিলা পুরুষদের জন্য ওয়াশরুম আছে। এই মাছটার নাম হচ্ছে ফ্রেশ ওয়াটার টুটলি মাছ, দেখেন। তারপর হচ্ছে টেট্রা ফিশ, ছোট ছোট টেট্রা ফিশ।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু 3D মুভির একটা কাউন্টার আছে। এটার টিকিট হচ্ছে 3D মুভির 50 টাকা, 7 মিনিট, 7 মিনিটে আপনার 3D movie দেখাবে, সেই জন্য দিতে হবে 50 টাকা। আর এখানে 3D মুভিটা হচ্ছে দেখাইলে আপনারা যারা দেখবেন তাহলে বুঝতে পারবেন যে সাগরের তলদেশে যে একটা ফিল আছে সেটা। এই হচ্ছে কাউন্টার, এখান থেকে কাউন্টার টিকিট ক্রয় করে তারপরে আপনার এই ভিতরে 7 মিনিটের একটা মুভি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মিরর ম্যাচ কাউন্টারে। আর এই মিরর ম্যাচ কাউন্টারে প্রবেশ করতে গেলে আপনাকে দিতে হবে 50 টাকা টিকিট। কতক্ষণ টাইম ভিতরে? হ্যাঁ, আসতে যতক্ষণ সময় লাগবে। তো চলেন আমরা একটু মিরর ম্যাচ যে রাইডটা আছে একটু দেখি ভিতরে কি আছে। তো এই হচ্ছে রাস্তা, এখান দিয়ে আমরা ভিতরে প্রবেশ করতেছি। তো ভয় লাগতেছে কিন্তু, চতুর্দিকে খালি আয়না, আর পুরোটাই কিন্তু লাইটিং করা। হ্যাঁ, এই হলো মিরর ম্যাচ। হ্যাঁ, এই অপরূপ সৌন্দর্য আপনারা এখানে পারবেন, এটা খুব সুন্দরভাবে। ভয় পাওয়ার কিছু নেই।
রাস্তা কোন দিক দিয়ে আপনারা চাইলে কিন্তু এরকম হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে পার হতে পারবেন। তো অসম্ভব সুন্দর একটা কিন্তু প্লেস এটা হচ্ছে যে মিরর ম্যাচ। হ্যাঁ, এখানে ঢুকলে কিছুটা সময় আপনারা কিন্তু খুব সুন্দর একটা ফিল পাবেন আপনারা। হ্যাঁ, এখানে কিন্তু গোলক ধাঁধার মতো একটা কাজ করতেছে, আসলে কোন দিক দিয়ে যাবেন। এই যে আমরা ভিতরে প্রবেশ করতেছি। তো ভিউয়ার্স, মনে হচ্ছে যে আয়না ঘরে ঢুকে পড়ছি একবারে। দেখেন চতুর্দিকে শুধু গ্লাস দিয়ে মোড়ানো। হ্যাঁ, এখান থেকে আসলে বোঝা যাচ্ছে না কোন দিকে রাস্তা, তারপর আমরা ট্রাই করতেছি বেরোনোর। হ্যাঁ, চতুর্দিকে গ্লাস দিয়ে এমন ভাবে ইয়ে করা, মানে রাস্তাটা বোঝা যায় না। এই যে আমরা আস্তে আস্তে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসছি, এই হচ্ছে এক্সিট পয়েন্ট। তো ভিউয়ার্স, 2 মিনিটের মতো সময় আমরা অতিবাহিত করছি এখানে। 2 মিনিটের মতো আসলে সময় আপনারা ভিতরে থাকতে পারবেন এই মিরর ম্যাজে। তো আসলে অবশ্যই চেষ্টা করবেন এখানে ঢোকার। তো আসলে আমাদের কাছে ভালোই লাগলো। তো ভিউয়ার্স, আমার পিছনে দুটো রাইড আছে, একটা হচ্ছে ফায়ার গেম আর একটা হচ্ছে বাইক রাইড। হ্যাঁ, দুটারই টিকিট কিন্তু 100 টাকা করে দিতে হবে এই রাইড দুটার জন্য। হ্যাঁ, আপনাদের বাচ্চাদের আপনারা এই রাইড দুটা খেলতে দিতে পারেন। এটা রাইডের জন্য, এই রাইডের জন্য কিন্তু আপনাকে দিতে হবে 100 টাকার টিকিট। তো ভিউয়ার্স, আমার পিছনে আরও দুটো রাইড আছে, একটা হচ্ছে দোলনা আর একটা হচ্ছে ঘোড়া রাইড। এটারও টিকিট ফি হচ্ছে আপনার 50 টাকা দিতে হবে। তো এখানে বাচ্চাদের নিয়ে আসলে বেশ কয়েকটা রাইড আছে, বাচ্চারা এনজয় করতে পারবে। তার হাতের ডান পাশে আরেকটা রাইড আছে, হেলিকপ্টার রাইড। হ্যাঁ, তার হাতের ডান পাশে আরও একটা হচ্ছে কার রাইড, ঠিক আছে। সেই ছোটো রাইডগুলো কিন্তু 50 টাকা করে রাইড ফি। তো ওই হাতের বাম পাশে কিন্তু ফিক্সড প্রাইসের একটা দোকান আছে, চকলেট কিনতে পারবেন। আর নিচে কিন্তু একটা গ্যালারি আছে, সেখানে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় বাচ্চাদের খেলনা কিনতে পারবেন। তো আমাদের কাছে এই প্লেসটা মোটামুটি ভালো লেগেছে, আপনারা চাইলে অবশ্যই কিন্তু এই প্লেসে আসতে পারেন।